হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে বানাবো বাড়িতে ঝটপট কোনো ঝামেলা ছাড়াই আলুর ফ্রেঞ্চ ফ্রাই।
তো এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি এবং মোটা এবং একটু লম্বা শেপের কেটে নেব। এরপর জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব।
এরপর আলুগুলোকে গরম জলে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। এই সময় খেয়াল রাখতে হবে ফুল সেদ্ধ করা যাবে না, অর্ধেক সিদ্ধ করব। এরপর একটা টিস্যু পেপারের সাহায্যে সিদ্ধ করা আলুর গায়ে থেকে জলগুলো মুছে নেব। এরপর দশ মিনিট ডিপ ফ্রিজে রেখে দেবো। তো দশ মিনিট ডিপ ফ্রিজে রাখার পর এখানে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম করে আলুগুলোকে মিডিয়াম আঁচে লাল করে ভেজে নেব। তোমরা বাড়িতে এইভাবে আলুর ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগবে। তো আমার ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।